আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি একদম হোলসেল প্রাইস আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমি ক্যাটালগটা যেটা দেখতে পাচ্ছেন একটু এভাবে হবে শাড়িটা, দেখতে এরকম হবে অনেকটা। আর হচ্ছে এই ভিতরে অ্যাজ it is অনেকটা না, অ্যাজ it is এই শাড়িটা হবে। আর ভিতরে এরকম শাড়িটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, পাড়ের পোর্শনটা একদম গোল্ড। প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি বারোশো টাকা। স্টুডেন্ট বাজেটে যারা হচ্ছে একটু পার্টি শাড়ি ভাইব চাচ্ছেন, একটু হচ্ছে খাদি সিল্কের ভাব নিতে চাচ্ছেন, খাদি সিল্ক, সেই খাদি সিল্কের ভাইবটা আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। ফ্লোরাল ওয়ার্ক করে দেওয়া আছে, মাল্টিমিনাকারি করা। মাল্টিমিনাকারি বলতে এখানে ফ্লোর ফ্লোরাল যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু বিভিন্ন রঙের মাল্টিপল কালারের। যারা একটু কালারফুল শাড়ি চাচ্ছেন, একটু ভিন্নধর্মী শাড়ি চাচ্ছেন আর একটু সফট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু শাড়িগুলো পারফেক্ট। এই গরমের মধ্যে পরে কিন্তু অনেক আরামদায়ক ফিল করবেন। আর শাড়িগুলো পরে এত কম রেঞ্জে কিন্তু এই শাড়িগুলো নাই। এই শাড়িগুলো আমাদের পাইকারি রেট যা আমরা সেই রেটে কিন্তু দিয়ে দিচ্ছি, একদম পাইকারি রেটে শাড়ি দিচ্ছি, ঠিক আছে। এটা আমাদের পাইকারি রেট বারোশো পঁচাশি টাকা, কিন্তু বারোশো পঁচাশি আমরা বারোশো টাকায় শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শাড়িগুলো পাকা কিন্তু বারো হাত, তাই তো? শাড়িগুলো পাকা বারো হাত, ফ্লোরাল ডিজাইন করা আছে, ব্লাউজ পিস আছে সাথে অ্যাটাচ করা, আমি খুলবো না। ব্লাউজ পিসটা ডিজিটাল, এটা ডিজিটাল প্রিন্টের উপর, তাই তো? ব্লাউজ পিসটা হচ্ছে সম্ভবত এটা, তাই তো? এটা কিন্তু ব্লাউজ পিসটা, এটা আসলে পোর্শন, ব্লাউজ পিসটা ভিতরে দেওয়া আছে। আমি শাড়িটা ওপেন করবো না, ইনটেক শাড়ি আছে এখনো। যদি কেউ পছন্দ করে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদেরকে অর্ডার করবেন, আমরা সেক্ষেত্রে পুরো শাড়িটা ওপেন করে দেখিয়ে দেবো আপনাদের ভিতরে কি আছে। আর একটু যদি দেখিয়ে দিই, দেখেন ডিজাইনটা কিন্তু এমন হয়ে যাবে, ঠিক আছে। আমার একটা ফোন আসতেছে, একটু লাইনে থাকেন, আমরা ফোনটা রিসিভ করি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওই যে আমি একটা এই নম্বরে একটা স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠাইছি শাড়ি শাড়ির প্রাইসটা কত?
আচ্ছা আমি দেখতেছি, আমরা ভিডিও করতেছি তো আমরা দেখে আপনাদেরকে জানাচ্ছি। আচ্ছা জি, প্রাইসটা দেখে আপনাকে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটা ফোন আসছিল, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই কালারগুলো কিন্তু, এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবল, হ্যাঁ, এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল হবে।
আচ্ছা আচ্ছা।
যে একটা কালার, আর পরলে শাড়ি যখন সুন্দরভাবে পরবেন খুব দারুণ লাগবে। আমি যদি জাস্ট একটু ওপেন করে ক্যাটালগটা যদি একটু দেখাই, শাড়িটা যখন পরবেন কেমন লাগবে একটু আইডিয়া দিয়ে দিই। ক্যাটালগটা জাস্ট আপনাদেরকে বের করে দেখাই, দেখেন সত্যি কিন্তু ভালো ভালো লাগার মতন একটা শাড়ি। ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক রেড, বারোশো টাকায় কিন্তু এই একটা কটন, ভালো মানের কটন ড্রেসও পাবেন না, কিন্তু আমরা বারোশো টাকায় এই শাড়িটা দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জ প্রাইস। অল ওভার বাংলাদেশে কিন্তু চ্যালেঞ্জ প্রাইস বারোশো টাকায় শাড়িগুলো। আর আমাদের কাছে কিন্তু এই যে এখানে যেই কয় পিস দেখতেছেন অনলি এই কয় পিস অ্যাভেলেবেল আছে, বেশি কিন্তু শাড়ি নাই আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু বেশি শাড়ি অ্যাভেলেবেল না, অনলি যা দেখতেছেন তাই। এই যে দেখেন ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর ভাইব আসবে। আপুরা যারা আছেন স্টুডেন্ট বাজেটে শাড়ি চাচ্ছেন, কয়েকটা কালার, এই যে এটা হচ্ছে, এটা ব্ল্যাক এবং হচ্ছে রেড কম্বিনেশন, ব্ল্যাক রেডের মধ্যে ফ্লোরাল ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট। এটাও দেখেন, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু টাইপের, খুব সুন্দর। সবগুলো কালার কিন্তু সুন্দর। অল্প কিছু শাড়ি আছে আমাদের কাছে, কার কোন কালারটা পছন্দ হচ্ছে একটু আমাদেরকে ইনবক্স করে ফেলেন, অথবা সরাসরি চলে আসবেন আমাদের এলিফেন্ট রোড শাখায় গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স ব্রাঞ্চে।
দেখেন এই যে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আমরা এখন হাতে পাইনি, জাস্ট আমি আমাদের গোডাউনে এসেছিলাম প্রোডাক্টগুলো দেখার জন্য। তো বললো যে প্রি অর্ডার নেওয়া শুরু হোক, আর যদি কেউ নিতে চায়, আমাদের আপুরা যারা আছেন, আমাদের প্রিয় আপুরা যারা আছেন, যদি কেউ নিতে চাচ্ছেন অফার প্রাইসে, এই দেখেন, এই যে আমি যখন ধরতেছি বুঝতে পারতেছেন এত সফট। আর খাদি স্টাইলের যে শাড়িগুলো আছে, শাড়িগুলো কিন্তু খাদি স্টাইল, মুগা খাদি সিল্ক বলেন, সিল্ক খাদি বলেন, এই যে এদের এগুলার পাড়ও কিন্তু সেম, একদম অ্যাজ it is পাড়। সেই খাদি সিল্কের ভাইব পেয়ে যাচ্ছেন। পাড় কিন্তু দুই রকম, নিচের পাড়টা এরকম এবং উপরের পাড়ের পোর্শনটা কিন্তু এমন। শাড়ি কিন্তু একদম পাকা বারো হাত, অফারে দিয়ে দিচ্ছি। অফার সীমিত সময়ের জন্য, স্টক অ্যাভেলেবেল যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত। আসসালামু আলাইকুম।